পুজো মণ্ডপের মধ্যেই হবে এবার আর্ট এক্সিবিশন। এরকম ভাবনা নিয়ে এবছর সেজে উঠছে সন্তোষপুর লেকপল্লীর পুজো মণ্ডপ। আপনারা দেখছেন ইনকোডা টিভি জাগো মা দুর্গা দু হাজার পঁচিশের pujo porikroma রাউন্ড ওয়ান। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
এবছর আমাদের সন্তোষপুর লেকপল্লীর ভাবনা বলবো না, মূলত এবছর আমরা একটা প্রজেক্ট নিয়ে কাজ করছি। এই দুর্গাপুজো লাস্ট বিগত দুর্গাপুজো দশ বছর ধরে আমরা যেভাবে দেখছি যে একটা আর্টের ইনভলভমেন্ট হয়েছে আর মানুষের সেটার সাথে একটা অ্যাকসেপ্টেন্সও তৈরি হয়েছে যে এত আর্টকে প্রমোট করা হচ্ছে বা ইনস্টলেশন আর্ট, যেগুলো মানুষের কাছে হয়তো খুব সহজ নয়, কিন্তু তারা সেই সহজ জিনিসগুলোকে না বুঝতে পারলেও বোঝার চেষ্টা করছে। এই যে একাডেমিক কালচারটা, যেখানে কিছু প্রতিষ্ঠান থেকে পাস আউট ছাত্রছাত্রীরা তারা পার্টিসিপেট করে একটা এক্সিবিশানে, তো আজকে সন্তোষপুর লেকপল্লী সেরামই একটা পরিকাঠামো আমাদেরকে তৈরি করে দিয়েছে, যেখানে কিছু শিল্পীরা এসে মিলিতভাবে একটা আর্ট এক্সিবিশনের ডিসপ্লে করবে। যেহেতু দুর্গাপুজো, তাই দুর্গাপুজোকে কেন্দ্র করে মা দুর্গার যত ধরনের মানে আমাদের স্পিরিচুয়াল স্টোরিজগুলো আছে বা রিলিজিয়াস যে স্টোরিগুলো আছে, সেই স্টোরি লাইন নিয়েই কিছু শিল্পী যারা গভর্নমেন্ট আর্ট কলেজ বা আরবিইউ শান্তিনিকেতন থেকে পাস আউট, তারা তাদের মতন করে আর্ট প্র্যাকটিসের মাধ্যমে কিছু ছবি তৈরি করছে। প্রতিমা এবছর এখানে একটা এই ওয়াশ টেকনিকের মাধ্যমে একটা ছবি করা হচ্ছে, সেই ছবির সাথে হচ্ছে সাবেকি ঠাকুর দুটোকেই একসাথে একটা মার্জ করার জায়গা তৈরি করা হচ্ছে, যাতে একই প্যারালাল ভিউয়ে আমরা দুটো কাজই দেখাতে পারি, মানে একটা চিত্র এবং একটা মাতৃ মানে মাটির তৈরি প্রতিমা।